আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়া সরকার তার দেশের পাম তেল খাতসহ বিশেষত কৃষিখাতে বিদেশি কর্মী নিয়োগের নতুন আবেদনের অনুমোদন বিবেচনা করতে পারে। বর্তমানে এই আবেদন সাময়িকভাবে স্থগিত থাকলেও কর্মীর অভাবের সমস্যার সমাধানে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। গত 16ই জানুয়ারি দেশটির ইউনিভার্সিটি টেকনোলজি মারা যোগাযোগ ও গণমাধ্যম অনুষদ কর্তৃক আয়োজিত বিদেশি কর্মী নিয়োগের প্রয়োজনীয়তা এবং স্থানীয় শ্রমিকের অভাবের বাস্তবতা নিয়ে অনুষ্ঠানের এক প্রশ্ন উত্তর পর্বে তিনি এইসব কথা বলেন। Malaysia gazette, the Star, Free Malaysia Today সহ বেশ কয়েকটি গণমাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইলের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, কৃষি ও পণ্য পরিবহন মন্ত্রী দাতুক সেরি জোহারি আব্দুল গানি এ খাতে কর্মীর অভাবের কথা উল্লেখ করে মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছেন। বিশেষ করে সাবা ও সারাওয়াক অঞ্চলে ক্ষেতের পাম গড়ে তুলতে শ্রমিক সংকট দেখা দিয়েছে। পাম ফল তুলতে কর্মী না থাকলেও ক্ষেত মালিকদের ক্ষতি হবে। আমি বলছি, আগে ক্ষেত মালিকদের জিজ্ঞেস করুন কতজন কর্মী প্রয়োজন, এরপর আমরা পর্যালোচনা করে নিশ্চিত করব এবং সিদ্ধান্ত নেব বলে জানিয়েছেন সাইফুদ্দিন নাসুশন। মন্ত্রী আরও জানান, দেশের থ্রি ডিফিকাল্টিস অর্থাৎ কৃষিকাজের কঠিন, বিপজ্জনক ও পরিচ্ছন্নতা খাতে স্থানীয় শ্রমিকের অভাব রয়েছে। এই পরিস্থিতিতে নির্মাণ, কৃষি এবং শিল্প কারখানা পরিচালনার জন্য বিদেশি কর্মী আনার প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। আমাদের দেশে পাম ফল সংগ্রহ কারখানার কাজ, নির্মাণ কাজ, এসব খাতে কাজ করার জন্য স্থানীয় তরুণ প্রজন্মের মধ্যে আগ্রহ কম। মালয়েশিয়া, চাইনিজ বা স্থানীয় ভারতীয়রা ইট বাঁধা, ফল সংগ্রহ বা ক্রেন চালাতে আগ্রহী নয়। তাই যৌক্তিকভাবে আমরা এখনই বিদেশি কর্মীর উপর নির্ভরশীল। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।